আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন যা চলছে, যে ভয়ের পরিবেশ সৃষ্টি করা হয়েছে, বিশেষ করে সাংবাদিক, সম্পাদক এবং গণমাধ্যমগুলোর উপর যে ন্যাক্কারজনক হামলা, সন্ত্রাসী কর্মকাণ্ড, তার বিরুদ্ধে তীব্র নিন্দা জানানোর পাশাপাশি গভীর উদ্বেগ প্রকাশ করতে শুরু করেছে আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন, বিভিন্ন দেশ, এবং তারা যৌথ বিবৃতি পর্যন্ত দিচ্ছে। বৃহস্পতিবার রাতে সংঘটিত এ ধরনের সহিংসতা ও ভীতি প্রদর্শনের ঘটনা অগ্রহণযোগ্য। শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে প্রথম আলো, ডেইলি স্টার সহ মোটামুটি বিশেষ করে গণমাধ্যমগুলোর উপরে যা ঘটেছে, সম্পাদক সাংবাদিকদের সাথে যা ঘটেছে, সেটিকে তারা বলছে অগ্রহণযোগ্য। Germany, Ireland, Norway, Sweden, Switzerland, Netherland এবং যুক্তরাজ্য। যুক্তরাষ্ট্র মিডিয়া ফ্রিডম কোয়ালিশনের অন্যতম সদস্য রাষ্ট্র, কিন্তু যুক্তরাষ্ট্র স্বাক্ষর করেনি। কেন করেনি? বিষয়টি নিঃসন্দেহে বেশ রহস্যজনক। সে বিষয়ে কয়েকটি প্রশ্ন তুলব। তার আগে বিবৃতিতে আরও কি বলা হয়েছে সেটি একটু আপনাদের সামনে তুলে ধরি। বলা হচ্ছে যে আমরা সব গণমাধ্যম পেশাজীবীর নিরাপত্তা নিশ্চিত ও দ্রুত নিরপেক্ষ তদন্তের আহ্বান জানাচ্ছি, যাতে দায়ীদের জবাবদিহির আওতায় আনা হয়। সাংবাদিকদের নির্ভয়ে কাজ করতে সক্ষম হতে হবে। আইনের শাসন, গণতান্ত্রিক মূল্যবোধ ও একটি উন্মুক্ত সচেতন সমাজ সমুন্নত রাখতে তাদের রক্ষা করা অপরিহার্য। এখন প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র কেন স্বাক্ষর করলো না? সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনীতির সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যুতে যুক্তরাষ্ট্র পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত, একথা আমরা সবাই জানি। সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে বিশ্বের বিভিন্ন জায়গায় তারা উপযাজক হয়ে নিজের থেকে নানান ধরনের সবক দিচ্ছে, একথাও আমরা জানি। সেখানে বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতি কেন্দ্রিক যে সন্ত্রাসী কর্মকাণ্ড, যে হামলা, বিশেষ করে গণমাধ্যমের উপরে, সে বিষয়ে যুক্তরাষ্ট্র কেন চুপ করে থাকবে? বিষয়টি কি এরকম যে শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে ভারতের উপরে নানানভাবে আক্রমণাত্মক বক্তব্য আসছে, ভারতের প্রতি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল আক্রমণাত্মক হয়ে উঠেছে, যুক্তরাষ্ট্র এই কারণে একটু রয়ে সয়ে বিবৃতি দেওয়ার চেষ্টা করছে? নাকি আমরা একটু অন্যভাবে চিন্তা করব? শুনতে পাচ্ছি বাংলাদেশের নির্বাচন ইস্যুতে, বিশেষ করে অংশগ্রহণমূলক নির্বাচন ইস্যুতে ভারত এবং যুক্তরাষ্ট্র মোটামুটি সমঝোতায় পৌঁছেছে। তো সমঝোতায় পৌঁছে থাকলে ভারত যেটি চাইছে সেটিকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র, এবং যে ধরনের বক্তব্য, আক্রমণাত্মক নানান ধরনের মন্তব্য ভারতের প্রতি হচ্ছে, সেই দিক থেকে তো ভারতের প্রতি আরও সহমর্মী হওয়ার কথা, সেদিক থেকেও কেন স্বাক্ষর করলো না?
হিসাব মিলছে না। আবার বাংলাদেশে যেহেতু দীর্ঘদিন ধরে মার্কিন কোনো রাষ্ট্রদূত ছিলেন না, এতদিন যিনি ছিলেন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত হিসেবে কাজ করেছেন, নতুন যে রাষ্ট্রদূত ট্রাম্প প্রশাসনের বাংলাদেশের জন্য ব্রেন্ট ক্রিস্টেনসেন, তার নাম আমরা অনেক আগে থেকে জানি যে তিনি বাংলাদেশের রাষ্ট্রদূত হয়ে আসছেন, কিন্তু তার অনুমোদনের বিষয়টি ঝুলেছিল দীর্ঘ এক বছরের বেশি বা 15 মাস 16 মাস সিনেটে। সিনেট সেটি পাশ করেছে, ব্রেন্ট ক্রিস্টেনসেনকে অনুমোদন দিয়েছে। এটি ব্রেন্ট ক্রিস্টেনসেন তিনি নিজেই তার লিঙ্কডইন পোস্টে জানিয়ে দিয়েছেন। এই বিষয়টি অনেকে মেলানোর চেষ্টা করছেন যে তিনি নতুন জয়েন করছেন বা তার উপরে অনেক কিছু নির্ভর করছে, এই কারণেই এতে স্বাক্ষর করেন। আমার কাছে মনে হয় না যে বিষয়টি এখানে তেমন কোনো প্রকার ম্যাটার করে। তারপরে এটি তো বৈশ্বিক বিষয় এবং যুক্তরাষ্ট্রের যেটি ঘোষিত নীতি সন্ত্রাসবাদের বিরুদ্ধে তাদের যে অবস্থান, সেখান থেকে তারা এটিতে স্বাক্ষর করতেই পারত, বিশেষ করে গণমাধ্যমের বিষয়, সাংবাদিকদের বিষয়। আমরা এটিও জানি যে ডোনাল্ড লু ছিলেন দক্ষিণ এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী এবং ডোনাল্ড লু এর মাধ্যমে এই সাবকন্টিনেন্ট বা দক্ষিণ এশিয়ার কোনো কোনো রাষ্ট্রে সরকার পরিবর্তন হয়েছে তার হস্তক্ষেপের কারণে, তার কূটনৈতিক বা রাজনৈতিক তৎপরতার মাধ্যমে। সেই ডোনাল্ড লুয়ের জায়গায় ট্রাম্প প্রশাসনের যিনি মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী হয়ে আসছেন দক্ষিণ এশিয়ার জন্য, পল কাপুর। এই পল কাপুরও এই অঞ্চলের নিরাপত্তা বিশ্লেষণ নিয়ে কয়েক দশক ধরে কাজ করছেন। দক্ষিণ এশিয়া নিরাপত্তা নিয়ে তিনি ব্যাপকভাবে লেখালেখি করে আসছেন। বিশেষ করে পাকিস্তান কীভাবে জিহাদি জঙ্গিবাদদের ব্যবহার করে তা নিয়ে তিনি লিখে আসছেন। তাহলে এই অঞ্চলে নানান ইস্যুতে যুক্তরাষ্ট্র যে গভীর মনোনিবেশ দিয়ে রেখেছে, সেই জায়গা থেকে এত বড় একটি ঘটনা বৃহস্পতিবার রাতে ঘটল, সেখানে কেন যুক্তরাষ্ট্র সাংবাদিক মানে সম্পাদক বা গণমাধ্যমের স্বাধীনতার জন্য যে বৈশ্বিক সংগঠন মিডিয়া ফ্রিডম কোয়ালিশন, তার যে স্টেটমেন্ট কেন স্বাক্ষর করলো না? আমরা এটুকু বলতে পারি, খেলা অনেক ধরনের চলছে। বাংলাদেশ এই অঞ্চলের ভূ রাজনীতির জন্য যে প্রাণকেন্দ্র উঠে এসেছে তা এত সহজেই মিটছে না। তবে বলে রাখি, ভারতকে অবশ্যই যুক্তরাষ্ট্রের প্রয়োজন তার পারপাস সার্ভ করতে লোকাল এজেন্ট হিসেবে, এখানে কোনো ভুল নেই। তবে আমি এই বিষয়টি আসলে মেলাতে পারছি না, কেন যুক্তরাষ্ট্র এরকম একটি সেন্সিটিভ ইস্যুতে সিগনেচার করলো না, স্বাক্ষর করলো না। এদিকে আমরা দেখলাম যে যতটা গণমাধ্যম নিয়ে বা প্রথম আলো ডেইলি স্টারের উপরে যে হামলা, যেই ন্যাক্কারজনক হামলা, সেই একই ধরনের হামলা ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের উপরে হয়েছে। সেই বিষয়টিতে মানুষের খুব বেশি ফোকাস নেই, অথচ ছায়ানটের উপরে যে হামলা, এটিও প্রথম আলো ডেইলি স্টারের উপরে যেই ন্যাক্কারজনক আক্রমণ তার চেয়ে কোনো অংশ কম নয়। কিন্তু সেই বিষয়টা একেবারে ধামাচাপা পড়ে যাচ্ছে।
শিশুদের বই, ছায়ানটের তো একটি শাখা ছিল স্কুল ভিত্তিক, অসংখ্য বই পড়ে গেছে, অসংখ্য শিশুর পড়াশোনার জীবনের উপরে সাময়িকভাবে হলেও কিছুটা হলেও আঘাত পড়েছে। সেই বিষয়টি আড়ালে পড়ে যাচ্ছে এবং ছায়ানটের যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হলো, ভাঙচুর করা হলো, ঠিক তারপর পরে আমরা দেখলাম আবার শুক্রবার উদীচীর কেন্দ্রীয় সংসদে, রাজধানীর তোপখানা রোডে যেটি অবস্থিত, সেখানেও আগুন ধরিয়ে দেওয়া হলো। প্রশ্ন হচ্ছে যে এই উদীচী তো কোটা বিরোধী আন্দোলনের সর্বাত্মকভাবে সমর্থক ছিল, যে ছাত্ররা যে আন্দোলন করছিল তারা রাজপথে নেমেছে, তারা প্রতিবাদী গান গেয়ে আবৃত্তি করে আওয়ামী লীগ সরকারের ভিত অনেকখানি নড়বড়ে করতে তারাও সহযোগিতা করেছিল। আমি আবারও বলি, সেই আন্দোলনের পিছনে কতটা ম্যাটিকুলাস ডিজাইন ছিল, কার প্লট নির্মাণ করা ছিল, কী ছিল, সাধারণ মানুষ থেকে শুরু করে উদীচীর মতন সংগঠনগুলো জানতো না। তারপরে তারা চেয়েছিল একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, দুর্নীতিমুক্ত রাষ্ট্র ব্যবস্থা, সেই জায়গা থেকেই শেখ হাসিনা সরকারের পতন মানে পরিবর্তনটি চেয়েছিল। সেই উদীচীতে কেন আগুন ধরানো হবে? এই প্রথম আলো এবং ডেইলি স্টার এর আগেও আমি বলেছি যে শরীফ ওসমান হাদির প্রতি সর্বাত্মক সহমর্মিতা তারা জানিয়ে আসছিল এবং এই সরকারকে সার্বিকভাবে সহযোগিতা বা ডক্টর ইউনূসের পক্ষে কাজ করা, এগুলো তো আমরা জানি, মাহফুজ আলম থেকে শুরু করে।